আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ফুটপাতের মধ্যে কিন্তু অনেক সেলস হয়। এই ফুটপাতটি হচ্ছে আসলে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথে শাহ আলী মাজার রোড। এখানে কিন্তু আপনারা শার্ট, প্যান্ট, জুতা, ব্যাগ সকল প্রকার আইটেম কিন্তু আপনারা ফুটপাতের মধ্যে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেক লোক সমাগম ঘটে কিন্তু এই ফুটপাতের মধ্যে। তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা ফুটপাতে কেনাকাটা করতে আগ্রহী তারা কিন্তু মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই এই জায়গাটিতে আপনারা চলে আসতে পারবেন। এখানে আসলে আপনারা শার্ট, প্যান্ট, বাচ্চাদের জামা কাপড় বলেন, সকল প্রকার আইটেম আপনারা ফুটপাত থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম কিন্তু এখানে হয়। দেখতেই পাচ্ছেন অসাধারণ রাতের বেলায় ফুটপাতের ব্যবসাটা খুবই জমজমাট। সামনে কিন্তু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আরো কেনাকাটায় কিন্তু ব্যস্ত। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার পোশাকগুলা। এখানে কিন্তু অনেক লোকের সমাগম ঘটে। এটা হচ্ছে আসলে এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই মাজার রোড, মাজার রোডে। তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা ফুটপাতে কেনাকাটা করতে আগ্রহী তারা কিন্তু মিরপুর এক নম্বর এই জায়গাটিতে চলে আসতে পারেন। এটা হলো বাস স্ট্যান্ডের সাথেই কোঅপারেটিভ মার্কেটের সামনে, একেবারে মাজার রোড, মাজার রোডে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।